বাকশালীদের জন্য নতুন টার্ম বাই করেছি, মুজিব সুদা। এডিটর সাহেব এটা পাশে লিখে দেন, বুঝেছেন? মানে কি, মানে যারা মুজিব দ্বারা সুদিত, মানে বুঝেছেন তো, মুজিবরে তো বাপ ডাকে, তো সুদিত তো হইতেই হইবে, তাই না? তো মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকার সাহেব। তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিবে। তো মুজিব সুদাদের নতুন আব্বা ওয়াকার সাহেব বাড়ি খাইছেন, বাড়ি বাড়ি বাড়ি। ওয়াকার সাহেব তিনটা বাড়ি খাইছেন। বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় উনার আফা হাসিনার জন্য মন পোড়ায়।
আসিফ মাহমুদ সেও সরকারের নিন্দা জানায়, আসিফ নজরুলও তীব্র প্রতিক্রিয়া করে সরকারের নিন্দা জানায়। তাহলে আপনারা কারা? আপনারা কি সরকারের অংশ নন? আবারও বলছি, রাষ্ট্র তামাশা নয়। দুই আসিফ এই কথার ভিত্তিতে দুই আসিফ সাহেব এই দুই কথার উপরেই পদত্যাগ করেন।
মানে তারা গেছে শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে, আর তারা নিজের মুখেই বলছে যে তাদের দল নারী নির্যাতনের পক্ষে। এখন বলেন, এরা শিবির মোকাবেলা করবে কি করে? ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে তারা ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছে, তারা শিবিরকে মোকাবেলা করতে শেখেনি। আমি বারবার এই কথাটা বলছি, পরবর্তীতে পরিস্থিতি যে এখন বাংলাদেশে চলছে বিপ্লবের পর, এই বাংলাদেশ জেনজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মেধাবীদের বাংলাদেশ, এখন পূর্ণ বন্দোবস্ত চলবে না। আমার প্রিয় রাকিব নাসির, আপনারা শিবিরকে মোকাবেলা করবেন রাস্তায় দাঁড়িয়ে, এটা সম্ভব? ভোট দেবে চল্লিশ হাজার ছাত্র, তারা কারা জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর শুরুতে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি আপনাকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে আপনারা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য জেনে যাবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের কথাগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আর বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ওয়াকার সাহেব এর আগে সাবেক সিইসি হাবিবুল আউয়ালের সাথে দেখা করে তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল, তারপরে হয়েছে অ্যারেস্ট। জেনে গেছে সবাই, পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে। যাই হোক, কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতিরে? এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল। তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো? আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনার পারিবারিক পরিচয়। ওনার বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী, একসময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন, দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে ওনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা। তো ওনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইশতিয়াক আহমেদ সাহেব, উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়েছেন, আবার ওকালতি করেছেন। আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, প্রফেসর সুফিয়া আহমেদ। উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক। আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি, উনি আইনশাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএ এম এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাফটস ইউনিভার্সিটির Fletcher School of Law and Diplomacy থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন। তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার কাছে এই প্রস্তাব নিয়ে ব্যাক কল তো গাছে ধরে। তো প্রধান বিচারপতি পত্র পাঠে তারা বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য, তার বোনের জামাই এই জেনারেলকে।
আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল। বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই ছলচাতুরি করে নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চেয়েছে। ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় নাই। বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল, এটা আওয়ামী লীগ মানে নাই, মানার কথাও না। এই জন্য কিন্তু ওয়ান ইলেভেন ঘটতে পারছিল, এটা কিন্তু বিএনপির দোষ আছে। তো যাই হোক, এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল, যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে, গুম হইতে হয়েছে, আহত হয়েছেন অগণিত। পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে, যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের ঊর্ধ্বে, কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া, বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হয়েছে। কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত পচা গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়ার। এই বুদ্ধি যে কে দিছে কে জানে। যাই হোক, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায়, এই বিষয়টা শুধু সংবিধান, আইন, আদালত বা দালিলিক বিষয় না, এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয়, নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদে স্বাক্ষর এবং তার সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে। একই সাথে ওয়াকার তারেক লেসপেন্সারকে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের কাছে, মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে, তারেক লেসপেন্সারকে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে, এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য। আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির বাসায়, আমরা তো আসিফ ভাই ঘাস খাই না, তাই না? উষ্টা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইতো। যাই হোক, এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি। ধরছে বলেন, একজনকে ধরছে? পারেনি। ধরছে যেটা পুলিশ ধরছে। বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার। তারপর সে গেছে চুপ্পুর কাছে, মানে ওয়াকার গেছে চুপ্পুর কাছে। কেন গেছে চুপ্পুর কাছে? উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে চুপ্পুকে রাজি করেন। কিন্তু গত কয়েক মাস চুপ্পু তো ঘর থেকেই বের হয়নি। এই প্রস্তাবে সাড়া দিতে সময় চাইছেন, কইছেন জেনারেল সাহেব আপনার হার্টে তো স্টেন্টিং করা আছে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন। আবার নিজের ভুঁড়ির দিকে ইঙ্গিত কইরা চুপ্পু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হয়েছে যে এর ওজন শরীরের নিম্নাংশ নিতে পারতেছে না, নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে, তখন আমাদেরকে দিয়ে জরুরি অবস্থা চালানো যাবে না। তো ওয়াকারের এক কুরকুরানি উঠেছিল কেন? কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে। একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই। এরপরে গেছে প্রফেসর ইউনূসের কাছে, আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু। আমি কালে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে চুপু চুপুর কাছে গেছে ওই। যাই হোক, সে প্রফেসর ইউনূসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করছে, সেটা কি জানেন? আসেন সেটা একটু বুঝে দেখি। গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল, এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায়, মানে মার্শাল ল কোর্টে করতে চায়। কিন্তু সেনা আইনে গুম কোনো অপরাধ হিসেবে চিহ্নিত না, ফলে ওইখানে যদি এটা বিচার হয় তাহলে বিচার হবে না, ছাড়া পেয়ে যাবে, প্রহসনে পরিণত হবে বিচার। তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে, এছাড়া অন্য কোথাও সম্ভব না। তো ওয়াকার যখনই প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে যায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে। তো প্রফেসর ইউনূস বলে দিছে সাক্ষাতের সময়, সাফ জানাই দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না। তো এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে। গণঅভ্যুত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম, খুন, দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব। বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল, দুর্বৃত্ত জেনারেল, যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে, এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ডভাবে ক্ষুব্ধ হয়ে আছে। প্রফেসর ইউনূসকে ওয়াকার কইছে যে স্যার বুঝাবে কান দেবেন না, সেনাবাহিনী আপনার সাথে আছে। প্রফেসর ইউনূস মনে হয় জানে না যে হাবিবুল্লাহ আলের কাছে ঘুটু করতে গেছিল ওয়াকার সাহেব। প্রধান বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় প্রফেসর ইউনূস জানে না। মানে কেমন ব্যাকুব, কেমন ব্যাককল দেখেন। ওয়াকার এটা বুঝার মতো লায়ক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না। সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না। ওয়াকার সাহেব, আমি কিন্তু মেলা দিন থেকে সাবধান করছি, এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি, আর মেন বাড়ি করে ফাউল করেন না। সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না, সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার, সেই সৈনিক যারা আজও বুক চিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে। এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে।
আসিফ মাহমুদ সেও সরকারের নিন্দা জানায়, আসিফ নজরুলও তীব্র প্রতিক্রিয়া করে সরকারের নিন্দা জানায়। তাহলে আপনারা কারা? আপনারা কি সরকারের অংশ নন? আবারও বলছি, রাষ্ট্র তামাশা নয়। দুই আসিফ এই কথার ভিত্তিতে দুই আসিফ সাহেব এই দুই কথার উপরেই পদত্যাগ করেন। গত দুই তিন দিনে আমাদের সেনাপ্রধান তিনজন মানে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছেন। প্রথম সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতির সাথে, তারপরে একই দিনে দুজনের সাথে দেখা করেছেন রাষ্ট্রপতির সাথে এবং প্রধান উপদেষ্টার সাথে। এবং এগুলো নিয়ে বেশ আলোচিত বা আলোচনা হচ্ছেই যে সেনাপতি এভাবে প্রধান বিচারপতির সাথে দেখা করতে পারেন কিনা। এই পারেন কিনা সেই প্রশ্নের আগে আরেকটা জায়গায় আসি। এই বিষয়টা যখন ইউনূস সাহেবকে জিজ্ঞেস করা হয়, ইউনূস সাহেব না, আসিফ নজরুল সাহেবকে জিজ্ঞেস করা হইল, সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছে বিষয়টা আপনি জানেন কিনা বা কিভাবে দেখছেন বিষয়টা এরকম, উনি জবাবে বলেছেন যে এই বিষয়টা সম্পর্কে আমি জানি না এবং এটা গুঞ্জন মনে হচ্ছে। আমি খুব অবাক হলাম তার কথায় এই কারণে যে আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে এই দেশে রাজনৈতিক কেমন অস্থিরতা বিরাজ করছে, তাতে গুরুত্বপূর্ণ সমস্ত মুভমেন্টই অতীব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, এইরকম টার্মোয়েল একটা সিচুয়েশনের মধ্যে আসিফ নজরুল সাহেবের মতো একজন দায়িত্বশীল লোক, যিনি বিচার আইন ও বিচার মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি জানেন না বা গুঞ্জন বলছেন, মানে গুঞ্জন জান মানে তার কাছে আসছে সেনাপ্রধান কি বলে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ, এটা যখন উনি জানেন না, আমি নিশ্চিত করে বলতে পারি যদি জানেন না সত্যি হয় তাহলে কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তি নন এবং এরকম ব্যক্তির এই মুহূর্তেই পদত্যাগ করা উচিত। রাষ্ট্র তামাশা নয়। আপনি জানবেন না এরকম টার্মোয়েল সিচুয়েশনে আপনার ফেসবুক স্ট্যাটাস কি দেন, আসিফ মাহমুদ কোথায় কি বলে সব মানুষ জানে, আরে সাধারণ হাসনাত আবদুল্লাহ কি বলে সেটা নিয়ে কথা হয়, সার্জিস আলম কি বলে সেটা নিয়ে কথা হয়, আর আপনি এটা জানেন না, জাস্ট কুইট the position. রাষ্ট্র তামাশার জায়গা নয়। আবার পাশাপাশি আরো কতগুলো ঘটনা যদি বলি, যে সম্প্রতি নূরের উপরে হামলা হয়েছে, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তাকে বেদম প্রহার করছে, সেই পটভূমি সেই আলোচনা আমাদের হয়েছে বহু জায়গায়। কিন্তু এইখানে এই ঘটনার পর সরকারের পক্ষ থেকেও, সরকারের মধ্য থেকে আসিফ মাহমুদ সেও সরকারের নিন্দা জানায়, আসিফ নজরুলও তীব্র প্রতিক্রিয়া করে সরকারের নিন্দা জানায়। তাহলে আপনারা কারা? আপনারা কি সরকারের অংশ নন? আবারও বলছি, রাষ্ট্র তামাশা নয়। দুই আসিফ এই কথার ভিত্তিতে দুই আসিফ সাহেব এই দুই কথার উপরেই পদত্যাগ করেন। রাষ্ট্র তামাশা নয়, রাষ্ট্র আপনার রোমান্টিক আলাপ করার জায়গা না, রাষ্ট্র কোনো অ্যাডভেঞ্চার নয়, রাষ্ট্র কোনো চার্ম নেওয়ার জায়গা না যে আপনি হাঁটবেন, মুখ করবেন। আপনি আসিফ নজরুল কোশ্চিন কালেও কোনো রাজনৈতিক ইয়ের মাধ্যমে যেতে পারেননি বা করতে মানে আপনাকে অ্যাকসেপ্ট করেনি, আপনি হয়ে গেছেন উপদেষ্টা, ভালো কথা, আপনি না হন আরেকজন হবে, কিন্তু তামাশার জায়গা না। জাস্ট কুইট your position, আপনি থাকতে পারবেন না, থাকা উচিত নয়। এইবার আসেন, প্রধান বিচারপতির সাথে আমাদের সেনাপ্রধান কেন সাক্ষাৎ করেছিলেন?
ন্যাচারালি সে বিচার বিভাগীয় প্রধান, তার সাথে যে কোনো আলাপই হোক সেটা বিচার বিভাগীয় হবে, তাহলে কি নিয়ে আলাপ হতে পারে? সম্প্রতি প্রধান বিচারপতি একটা কথা বলেছেন আদালতে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসা নিয়ে। সেখানে একটা প্রশ্ন উনি উত্থাপন করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে সেটা এফেক্টিভ হবে কেমনে, কার্যকর হবে কিভাবে, এটাকে কার্যকর কিভাবে করা যাবে, এই প্রশ্ন উত্থাপন করেছেন। পরবর্তী শুনানিতে এই আলাপ হবে। তাহলে এই বিষয়ে কি উনি আলাপ করেছেন? কারণ ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকারের কথা উঠেছে, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন চাচ্ছে, এরকম কথা উঠেছে। আবার আইসিটি কোর্টে বিডিআর হত্যার বিষয় আসছে এবং সেখানে অনেক আর্মি অফিসারের গুঞ্জন শোনা যাচ্ছে। ঠিক এইরকম একটা সিচুয়েশনে প্রধান বিচারপতির সাথে ওনার দেখা করাটা নিশ্চয়ই কোশ্চেন মার্ক। বিচার বিভাগীয় প্রধান যিনি, তার সাথে দেখা করা মানেই হলো বিচার বিভাগীয় বিষয় আলাপ করা। সেটা কি উনি কি করতে পারেন নাকি পারেন না, সেই বিষয়ে পরে আসছি। একইভাবে রাষ্ট্রপতির সাথে ওনার সাক্ষাৎ করার এই মুহূর্তে রাষ্ট্রপতির সাথে একটা আলাপ হতে পারে, আমি জানি না এটা সত্য না মিথ্যা তো প্রশ্নই, আলাপ একটাই হতে পারে। এরকম টার্মোয়েল সিচুয়েশনে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সরকারের ব্যর্থতা, সবকিছু মিলিয়ে একটা আলাপ আসতে পারে। কি জরুরি অবস্থা নিয়ে কোনো ভাবা ভাবা হচ্ছে কিনা প্রশ্ন হচ্ছে। জরুরি অবস্থা নিয়ে যদি ভাবে, এটা ভাববে কে? দায়িত্বশীল, যার উপরে দায়িত্ব আছে। সংবিধান মোতাবেক ভাববার কথা ছিল প্রধানমন্ত্রীর, সে যদি পরামর্শ করে সুপারিশ করে তাহলে, আর সংবিধানের বাইরে যদি এখন বর্তমানে আসে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তী সরকারের প্রধানের হিসেবে তিনি ভাবতে পারেন। আমি বলছি না সেনাপ্রধান ওখানে গিয়ে এই আলাপ করছেন জরুরি অবস্থা নিয়ে, মানে আলাপটা কি হতে পারে এর বাইরে তো কিছু নাই। আর চায়না থেকে এসে রিপোর্টিং করা, সেটা তো বহু আগেই হয়ে যাবার কথা কিংবা হয়েছে, একই সাথে হইল ধরে নিলাম, আমি জানি না ঠিক। তারপরে যদি প্রধান উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করা, সেখানে কি আলাপ হতে পারে? এই মুহূর্তে যা দেখতেছি, নূরের উপরে আঘাত করার পর যে পার্শ্ব প্রতিক্রিয়াটা হয়েছে সেটা কিন্তু ব্যাপক পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটা আমরা ফিল করি, রাস্তায় মিছিল না থাকুক কিন্তু আমরা ফিল করি যে হ্যাঁ প্রতিক্রিয়াটা, পার্শ্ব প্রতিক্রিয়াটা অনেক বড় হয়েছে। এবং এই সব কিছু মিলে এলে একজন লোক তখনই নানান জায়গায় দৌড়ায়, যিনি ভালো অবস্থানে থাকে সে কিন্তু সব জায়গায় দৌড়ায় না। আমরা দেখেছি মামলায় যারা কোনো মামলা মোকদ্দমা যদি হয় তাহলে দেখা যায় যে লোক মামলার মানে যে বিষয়টা নিয়ে মামলা, সেই জমিটাও যদি হয়, সেই জমিটা নিয়ে যিনি দখলে আছেন তাকে তার মামলা নিয়ে যে রেটে সে মনোযোগী থাকে, যে রেটে এটা নিয়ে এটা পিছিয়ে ঘোরে, কারণ তার বেদখল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা মারাত্মক ভয়ের কারণ। আর যে বাইরে থেকে, এই প্লটটার বাইরে থেকে যে বিষয়টা নিয়ে বিচার, সেই বিষয়টা বিচার্য বিষয়ের বাইরে থেকে যদি সে মামলা করে, সে তখন চিন্তা করে আমি পেলে পেলাম, না পেলে না পেলাম, চেষ্টা করে যাই। অর্থাৎ যিনি বেকায়দা থাকেন তার দৌড়ঝাঁপটা বেশি থাকে। তাহলে আমাদের সেনাপ্রধান কি রাষ্ট্রের কোনো বিশেষ বিষয় নিয়ে খুব চিন্তিত, তাই কি উনি তিন জায়গায় দৌড়ঝাঁপ করছেন? এক। দুই, যদি উনি কোনো নিয়ম নীতি মানে সংবিধান মোতাবেক বা কোনো আইন মোতাবেক কিংবা কোনো প্রথা প্রথা মোতাবেক দেখা করতেই পারেন, এরকম যদি বিধান থেকেই থাকতো প্রধান বিচারপতির সাথে, তাহলে আসিফ নজরুল সাহেব কেন এটা বলবেন? আমি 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 জানি, মানে শুনেছি এবং এটা আমার কাছে গুঞ্জন মনে হয়, আমি এরকম গুঞ্জন শুনছি, তার মানে কি এটা এরকম বিধানটা নাই? থাকলে তুমি বলতেন যে হ্যাঁ উনি তাকে পারেন, ইচ্ছা করলেই দেখা করতে পারেন এই বিধানে। তাহলে রেজাল্টটা কি দাঁড়ালো? উনি যে তিনজনের সাথে পরপর দেখা করলেন, তিনজনের কার হয়ে কার সাথে উনি কথা বললেন? কারণ উনি তো কমন, তিনজনের সাথে দেখা করেছেন, তিনজনের সাথে দেখা তিনি কমন। ওনাকে কেউ কি দায়িত্ব দিয়েছেন তিনজনের মধ্যে যে আমার পক্ষ ওনাকে এই কথাটা বলেন, এই কথা নিয়ে ওনাকে বলেন, ওখানে প্রেসিডেন্টকে বলেন, প্রেসিডেন্ট কথাটা নিয়ে আমাকে জানান, এই ধরনের কি কিছু হয়েছে?
তাও তো মনে হয় না। এই জন্য আমি বলি, যেহেতু কোনো নিয়মে নাই এবং সেনাপ্রধান যেভাবে তার মুভমেন্টটা করছেন, আমি বারবার বলে আসছি দেশের সংবিধান নাই। দেশের সংবিধান থাকলে পরে মানে এই এই মুভমেন্টটা দিয়ে বোঝা যায় সাংবিধানিক কাঠামোর মধ্যে কেউ নাই, সংবিধান বলতে ইনফ্যাক্ট এই মুহূর্তে কিছু নাই, কিছু থাকলে তো সব নিয়মে চলবে, নিয়মের ব্যত্যয় হচ্ছে। এখন এখন তাহলে কয়েকটা জিনিস বের হলো। এক নম্বর, উনি দেখা করতে পারেন কিনা। উনি দেখা করতে পারেন না, পারলে আসিফ নজরুল সাহেব বলতেন না যে প্রধান বিচারপতির সাথে উনি দেখা করছেন, সেটা গুঞ্জন। দুই, তারপর উনি পারলেন কিভাবে? উনি পারলেন এই কারণে যেহেতু দেশের সংবিধান নাই এবং যে যার মতে চলছে। তিন, তাহলে কেন গেলেন? ওই যেটা বললাম, নানান বিষয় নিয়ে আলাপ হতে পারে, তত্ত্বাবধায়ক সরকারের একটা বিষয় আসছে, সেটা নিয়ে আলাপ হতে পারে, not unlikely, কারণ এটা তো নিয়ম বহির্ভূতভাবে সব হচ্ছে। যদি সেনাপ্রধানের যদি মনে করতেন যে কোনো আইনি পরামর্শ দরকার, রাষ্ট্রের প্রয়োজনে হোক কিংবা রিলায়েবল কাউকে, ডিপেন্ডেবল কাউকে, তাহলে রাষ্ট্রের টপ ব্যক্তিকে ধরা হয়, অ্যাটর্নি জেনারেলকে বলা হয় সবচেয়ে বিজ্ঞ আইনজীবী, রাষ্ট্রের পক্ষে থাকেন, সেনাপ্রধান তার সাথে দেখা করতে পারতেন, তার সাথে উনি যে কোনো বিষয় নিয়ে আলাপ করতে পারেন, প্রয়োজনে কোনো সাজেশন থাকলে তাকে দিতে পারেন, আপনি যখন হিয়ারিং করবেন আপনি এই সব বিষয়গুলো সেটাও বলতে পারেন, অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করতেই পারেন। কিন্তু বিচার বিভাগের প্রধানের সাথে উনি দেখা করতে পারেন না এবং পারলে সেটা আসিফ নজরুল অস্বীকার করতেন না। তার মানে বাংলাদেশ সংবিধান নাই এবং সংবিধান নাই বিধায় যে যার মতো করে চলছেন। নাম্বার টু, দেখা সাক্ষাৎ যিনি খুব চিন্তিত আছেন অথবা নিজেকে একটু ব্যাকওয়ার্ড অবস্থায় মনে করছেন, তাই কি সব জায়গায় উনি দৌড়ঝাঁপ করছেন কিনা। নাম্বার থ্রি, আমি এটা আলোচনা করছি। আর নাম্বার থ্রি হচ্ছে তাহলে উনি যে দেখা করলেন সেখানে যে সংবিধানের নিয়ম নীতি নাই, সংবিধান বলতে কিছু নাই, সেটাই এস্টাবলিশ করা হইল বলে আমার কাছে মনে হয়।
এবং কোথায় কোথায় ভুল চালগুলো দিচ্ছে বিএনপির ছাত্রদল সেই বিষয়গুলো তুলবো, আবার কোথায় কোথায় জামাত ক্রমান্বয়ে সফল হচ্ছে বা শিবির কিভাবে সফলতা অর্জন করছে সেই বিষয়গুলো একদম ক্লিয়ার আপনাদের আজ পানির মতো বুঝিয়ে দেবো। তাছাড়া আরো অনেকগুলো বিষয় থাকবে, কেন বিএনপি রাজনীতিতেও ভুল পথে হাঁটছে সেই বিষয়গুলো তুলে ধরবো। দর্শক, প্রথমে একটি বিষয় দিয়ে আলোচনা করতে চাই। ইতিমধ্যে ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের যে নির্দেশ ছিল স্থগিতের, এটি বাতিল হয়ে গেছে চেম্বার জজ। চেম্বার জজের পূর্ণ শুনানি আজকে সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে হয়েছে সাত বিচারপতির সমন্বয়, প্রধান বিচারপতির সঙ্গে আরো ছজন, মোট সাত বিচারপতি শুনানি করেছেন। সেই শুনানিতে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেওয়া হয়েছে এবং নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে। প্রশ্ন হলো, এখানে কি আর্গুমেন্ট দিয়েছিল ব্যারিস্টার আমাদের অ্যাডভোকেট শিশির মনির, সেইখান থেকে কিছু উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদের বলি। শিশির মনির আমাদের মাননীয় প্রধান বিচারপতির সমন্বয় সাত বিচারপতির বেঞ্চে যে কয়েকটা বিষয় তুলেছে তার উল্লেখযোগ্য কয়েকটা অংশ হলো, এক নম্বরে তিনি প্রশ্ন করেছিলেন যে ডাকসু নির্বাচন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ভিসি প্রক্টর সহ একটা বডি রয়েছে, অর্থাৎ এই নির্বাচনে কে যোগ্য কে অযোগ্য কার সমস্যা আছে পুরো বিষয়টি দেখবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু যখন প্রার্থী ঘোষণা হলো, একে একে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হলো এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ প্রত্যেকে প্রত্যেকটি মনোনয়ন বাছাই করে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করলো, তারপরে কেন কথিত আমাদের বাম ঘরানার একজন নেত্রী হাইকোর্টে আপিল করলো?
শিশির মনির প্রশ্ন করলেন, যদি তিনি ফরহাদের, এস এম ফরহাদের মনোনয়নের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেন, তিনি প্রথমে যাবেন কোথায়? বিশ্ববিদ্যালয় বডির কাছে, যারা নির্বাচন করছেন। বিশ্ববিদ্যালয়ের তিনটি বডি আছে, একদম সর্বোচ্চ থেকে মোটামুটি নির্বাচন বা রিটার্নিং অফিসার পর্যন্ত। এই ব্যক্তি বা এই নারী কোথাও আবেদন করেনি এস এম ফরহাদের মনোনয়ন বাতিলের জন্য। ঠিক যখন হাইকোর্ট বন্ধ হয়ে যাবে তার কদিন আগে, অর্থাৎ দুদিন বা তিন দিন আগে, তিনি সরাসরি চলে গেলেন হাইকোর্টে এবং হাইকোর্টে যাওয়ার সঙ্গে সঙ্গে হাইকোর্টে তিনি গেলেন এস এম ফরহাদের মনোনয়ন বিষয়ে আবেদন করেছেন, রিট করেছেন, কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে নির্বাচন স্থগিতের। এটি একটি ষড়যন্ত্রমূলক কাজ। প্রশ্ন হলো, সেই নারী কেন বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করেনি? এখানে তো হাইকোর্টে আসার সুযোগ নেই। হাইকোর্টে কখন আসবে? যখন বিশ্ববিদ্যালয়ের তিনটি ধাপ তার এই বিষয়ে আবেদনে কোনো সদুত্তর না দেয়, তিনি যদি সেখানে বিচার বা ইনসাফ না পান, তখন তিনি আদালতে আসবেন। তিনি শুরুতে কেন আবেদন আদালতে গেছেন? তার মানে হলো এই বাম ঘরানা বা বামপন্থী যে সংগঠনের মেয়েটি আবেদন করেছে তার উদ্দেশ্য ছিল নির্বাচনকে বন্ধ করা, এবং তাকে অনেকগুলো দল সাপোর্ট দিয়েছে। মানে বর্তমানে তো ডাকসু নির্বাচনের দিকে তাকালে দেখি আমরা শিবির ভার্সেস অল, একদিকে শিবির আর বাকি সবগুলো দল এক জায়গায় দাঁড়িয়ে গেছে। বলা হচ্ছে যে এই ব্যক্তিকে বা এই নারীকে পেছন থেকে অন্যরা সাপোর্ট দিয়ে সেখানে পাঠিয়েছিল এবং হাইকোর্টের বিচারপতির কাছে কোনো বিশেষ সিগন্যাল গিয়েছিল যে যে কোনো আবেদনই হোক কিন্তু নির্বাচন বন্ধ করে দিতে হবে, অর্থাৎ নির্বাচন যেন আগামী সংসদ নির্বাচনের আগে না হয়। কারণ নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন মানে হলো শক্তিশালী দলগুলো বা যারা পেশি শক্তি প্রদর্শন করে তাদের জয়ের সম্ভাবনা কম থাকে। এটা মোটামুটি ক্লিয়ার। তো ব্যারিস্টার শিশির মনিরের যে প্রশ্নগুলো প্রথমে বললাম, এই ধাঁচেই আর টিকতে পারেনি রিটকারী আইনজীবী এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমন্বয় বিচারপতিরা সরাসরি নির্বাচনের পক্ষে, অর্থাৎ নয় সেপ্টেম্বর নির্বাচনের পক্ষে রায় দিয়ে দিয়েছে। এটি আরেকটি প্রশ্ন, যখন হাইকোর্টে নির্বাচন স্থগিত করে দিল, আধা ঘন্টার মধ্যে অ্যাডভোকেট শিশির মনির চেম্বার জজ আদালতে গিয়ে আপিল করলে, তিনি যদি সেদিন আপিল না করেন তাহলে তিনি পরক্ষণে আর সুযোগ পেতেন না, কারণ পনেরো দিনের জন্য আদালত বন্ধ হয়ে যাবে এবং এই নির্বাচনটি আর হতো না। তো যদি নির্বাচন চাইতো বাকি দলগুলো, ছাত্রদল সহ, তারা অ্যাডভোকেট শিশির মনিরের পক্ষে না দাঁড়িয়ে বিপক্ষে কেন দাঁড়ালো? তাকে কেন তারা একটি রাজনৈতিক দলের তকমা দিয়ে তার বিরুদ্ধে বক্তব্য দিল? এই বক্তব্যটি উঠে এসেছে, কারণ তখনই প্রশ্ন উঠে তারা কি নির্বাচন চায়নি? তারা প্রশ্ন করছে কি রাজনৈতিক দলের অ্যাডভোকেট। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি হন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিস্টেমগুলো স্বাধীন বাংলাদেশে দেখেছি সবসময় দলীয় ব্যক্তিরা বসে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি। তো একজন আইনজীবী কোন দলের সেটা তো বিবেচনা বিবেচনা হলো যে তিনি ছাত্রদের পক্ষে বিজয় পেয়েছেন কিনা। কিন্তু আবিদকে দেখলাম গলা ফুলিয়ে যে বক্তব্যটা দিয়েছে শিশির মনিরের বিরুদ্ধে, এটা নিয়েও সোশ্যাল মিডিয়া প্রশ্ন উঠেছে, তবে কি ছাত্রদল নির্বাচন চাইছে না? আমি মনে করি ছাত্রদল এখানেও একটা বড় ধাক্কা খেলো এবং ছাত্রদল ওই মেয়েটার পক্ষে দাঁড়ালো যে এস এম ফরহাদের বিরুদ্ধে রিট করেছে, এবং গত তিন দিন ধরে ছাত্রদল ওই মেয়ের পক্ষে আর শিবিরের বিরুদ্ধে ব্যাপক শোডাউন চালাচ্ছে। আসলে কি সেটা ওই মেয়ের পক্ষে নাকি শিবিরকে রাজনৈতিকভাবে ডাউন করার জন্য? চলেন এটার কিছু সিমটম দেখি আগে আমরা।
সিমটম নম্বর ওয়ান, আজকে উচ্চ আদালতের সামনে, হাইকোর্টের সামনে জাতীয়তাবাদী ছাত্রদল তারা মানববন্ধন করেছে, সেখানে সারাদিন বক্তব্য রেখেছে। প্রশ্ন হলো, হাইকোর্টে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে শুনানি চলছে, তখন ছাত্রদল কেন হাইকোর্টের সামনে মানববন্ধন করলো? তারা কি বিচার বিভাগের উপর চাপ তৈরির চেষ্টা করেছে? এই প্রশ্নটা আসে। এক, যখন কথিত যে ফেসবুক স্ট্যাটাস নিয়ে এত আলোচনা, আলী হোসেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ছয় মাসের জন্য বহিষ্কার করেছে, একটা ফেসবুক স্ট্যাটাসের জন্য একটা ছেলে লাইফের ছটা মাস নিষিদ্ধ হয়ে গেছে ধরেন, তারপরও ছাত্রদল সেই ইস্যুটিকে নিয়ে আন্দোলন করছে কেন? ছাত্রদল কি করেছে আমরা এক নজর দেখে আসি। আজকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রদল শিক্ষার্থীদের নিয়ে আসে, এখন তারা কি ভাড়া করা লোক নিয়ে আসছে না নিজের লোক নিয়ে আসছে, এই প্রশ্ন এই প্রশ্নটা উঠছে কেন? দেখেন একটা ভিডিও আপনাদের দেখাই আমি।
আসসালামু আলাইকুম। এই যে শিবির, আমরা এই এই শিবির গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটা তীব্র নিন্দা জানাই।
এটা ছাত্রদলের নেত্রী যদি হয় তাহলে আমি মনে করি ছাত্রদল অনেক বড় সংকটে আছে। আমার প্রিয় ভাই রাকিব এবং নাসিরের মাঝখানে একজন মেয়ে মাসফিয়া বা এই টাইপের একটা নাম, তাকে এনে বক্তব্য দিতে বলছেন। তিনি বলছেন এই যে শিবির, কি বলবো বুঝতে পারছি না। তারপর রাকিবের থেকে পরামর্শ নিচ্ছেন, তারপর কি গুপ্ত শিবির বলবো না গুপ্ত ধন শিবির বলবো ঠিক বুঝলাম না। তারপর দেখেন একটু অংশটা আবার দেখেন,
আসসালামু আলাইকুম। এই যে শিবির, আমরা এই এই শিবির গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটা তীব্র নিন্দা জানাই। ঠিক আছে, thank you.
দেখলেন ছাত্রদলের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে তারা শিবিরের বিরুদ্ধে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছে না। আমি খুব কষ্ট পাচ্ছি এই কারণে আমি কথাগুলো বলছি আপনাদের, কিন্তু আমি খুব আহত হচ্ছি, কারণ ছাত্রদল আমার খুব ভালোবাসার একটা জায়গা। আমি আবিদের জন্য ক্যাম্পেইন করেছি, কিন্তু আমি মনে মনে করছি যে আবিদকে পরাজিত করছে ছাত্রদলের তার বড় ভাইরা। ষোলোটা বছর তারা নির্যাতন ভোগ করেছে আবিদরা। আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই করেছে, মার খেয়েছে, তাকে ছাত্রলীগ ব্যাপক মেরেছে আমার এই কলিজার ভাইটাকে। কিন্তু আবিদকে আবিদের মতো রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। আবিদকে তার ঘাড়ে ভর করেছে কিছু অযোগ্য বড় ভাই, তারা আবিদকে ক্রমান্বয়ে নিচে নামাচ্ছে। আজকে হাইকোর্টের সামনে যে বিষয়টা হলো এটা একেবারে উচিত হয়নি, কারণ হাইকোর্টের শুনানির সময় ছাত্রদল সেখানে শিবিরের বিরুদ্ধে মানববন্ধন করছে। শিবির তাদের কাছে এখন মূল বিষয় শিবির। দেখেন আরেকটা বক্তব্য শোনাই আপনাদের, শুনলে বুঝতে পারবেন আসলে কি চলছে সেখানে। এটা না বললেই আপনারা হয়তো বুঝবেন না।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে আমি আরেকটা বক্তব্য শোনাবো দর্শক, তাহলে হয়তো বুঝবেন যে কি অবস্থা ছাত্র শিবিরের দৈন্যতা বা দৈন্য দশার একটা জিনিস আপনাদের প্রমাণ দেখা উচিত।
ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল। বুঝতে পারছেন বক্তব্যটা? আবার শুনবেন। ছাত্রদলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট রাকিব এবং সেক্রেটারি নাসিরের মাঝখানে বক্তব্য রাখছে ছাত্রদলের নারী নেত্রী। তিনি বলছেন জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল। আবার দেখেন,
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
এবং নারী নির্যাতনের পক্ষে, নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে। মানে তারা গেছে শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে, আর তারা নিজের মুখেই বলছে যে তাদের দল নারী নির্যাতনের পক্ষে। এখন বলেন, এরা শিবির মোকাবেলা করবে কি করে? ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে তারা ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছে, তারা শিবিরকে মোকাবেলা করতে শেখেনি। আমি বারবার এই কথাটা বলছি, পরবর্তীতে পরিস্থিতি যে এখন বাংলাদেশে চলছে বিপ্লবের পর, এই বাংলাদেশ জেনজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মেধাবীদের বাংলাদেশ, এখন পূর্ব বন্দোবস্ত চলবে না আমার প্রিয় রাকিব নাসির। আপনারা শিবিরকে মোকাবেলা করবেন রাস্তায় দাঁড়িয়ে, এটা সম্ভব? ভোট দেবে চল্লিশ হাজার ছাত্র, তারা কারা জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারা চর জহিরুদ্দিন, তারপর কি বলে ওই দেবীর চর, কি বলে আপনার কচ্ছপিয়ার লোক না। তারা সন্দীপ বলেন কুড়িগ্রামের ওই পালাগা থেকে মানে পালাগার নদীর চিলমারির লোক না। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলাদেশের সবচেয়ে আপগ্রেড ছেলেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বুয়েটে পড়ে, মেডিকেলে পড়ে। আপনারা তাদের কাছে ভোট চাইতে চাইবেন এই ন্যারেশনে। কেন আপনারা ইচ্ছা করে আবিরকে হারাচ্ছেন ভাই? আমি বুঝতে পারছি, আমি খুব কষ্ট পাচ্ছি, কথাগুলো কতটা বাধ্য হয়ে বলি বুঝতে পারছেন? একজন ব্যক্তি না নিজের গেছে নারী নির্যাতনের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে, সে নিজেই বলছে তার দল এটা করতে। এগুলো লাইভ রেকর্ড হয়ে গেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন তার বক্তব্য,
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
বুঝতে পারছেন? এখন আপনি কি বলবেন? দেখেন, একজন হাইকোর্টের যে বিচারপতি নির্বাচন স্থগিত করে দিয়েছিলেন, তার ছবিটিও সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। মানে আমি পুরো বিশ্লেষণে আসার আগে কিছু ডকুমেন্ট আপনাদের দেখাচ্ছি, কেন দেখেন, এই ব্যক্তি ডাকসু নির্বাচনে স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি শেখ তাহসিন আলী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে। সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে এখন ব্যাপক আলোচনা চলছে। তার মানে কি বিএনপি বা ছাত্রদল নির্বাচন বন্ধের পক্ষে ছিল? এই বিষয়টি চলে আসছে না? আসেন এখন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা বিশ্লেষকদের কাছ থেকে মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের আলোচনাটি শুনে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শুনে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।